নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার ৬৭তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী মায়ের পাদপদ্মে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করছি। মা বললেন, একটা দারুণ কথা বলে শুরু করেছে, বেশ হৃদয় বিদারক। খুব কষ্ট হয় সব কথাগুলো শুনলে। একটু শেয়ার করে নিয়ে আপনাদের সঙ্গে কি বলেছে শ্রী শ্রী মায়ের কথাতে। ঠাকুর চলে যাবার পর আমার যখন এখানে কলকাতায় আসার কথা হলো, তখন আমি কামারপুকুরে। ওখানকার অনেকেই বলতে লাগলো, ওমা, সেই সব অল্প বয়সের ছেলে তাদের মধ্যে গিয়ে কি করে থাকবে? আমি তো মনে জানি এখানেই থাকবো। তবু সমাজ কি বলে একবার শুনতে হয় বলে অনেককে জিজ্ঞাসা করেছিল। কেউ কেউ আবার বলতে লাগলো, তা যাবে বই কি, তারা তো সব শিষ্য। আমি শুধু শুনি। পরে আমাদের গায়ে একটি বৃদ্ধা বিধবা আছেন, তিনি লাহাদের প্রসন্নময়ী, ভারী ধার্মিক ও বুদ্ধিমতী বলে সকলে তার কথা মানে। আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলুম, তুমি কি বলো? তিনি বললেন, সে কি গো, তুমি অবশ্যই যাবে, তারা শিষ্য, তোমার ছেলের মতো, এ কি একটা কথা, যাবে বই কি? তাই শুনে তখন অনেকে যাবার মত দিলে। তখন এলো, আহা, ওরা আমার জন্যে, গুরু ভক্তির জন্যে জয়রামবাটির বেড়ালটাকেও পুষেছে। মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলেছে, শাশুড়ি ঠাকুর, সেই জন্যে আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন যে মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছে তা ঠিক হয়েছে মা। কিছুক্ষণ পরে রাত্রি হতে আমি প্রণাম করে বিদায় নিলুম। আজ বৈকালে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মায়ের কাছে যাওয়ার সময় হলো, কেমন করে যায়। সন্ধ্যায় আঁধার ঘনিয়ে এসেছে। সুখরণের ওয়াটার প্রুফটা সে ডুববে শ্রীমানি দিয়েছেন, সারা গায়ে জড়িয়ে তো চললুম। বৃষ্টির ঝাপটা নাকে মুখে লেগে অস্থির করতে লাগলো। তবু সে যে কি আনন্দে কি টানে ছুটে চলেছি তা বলবার নয়। খিড়কি দরজা দিয়ে গেলুম, সামনে দিয়ে গেলে স্বামীজিরা দেখতে পেয়ে কি ভাববে, লজ্জা হলো। মায়ের কাছে যেতেই আমার বেশ দেখে মায়ের কি হাসি, কিন্তু যখন প্রণাম করতে গিয়ে তার পায়ে ভিজে কাপড় লাগলো, ওয়াটারপ্রুফ পরে থাকলেও মাথার কাপড়টা ভিজে গেছিল। তখন ব্যস্ত হয়ে মা বললে, এই যে ভিজে গেছো, শিগগির কাপড় ছাড়ো, এই রাধু, রাধু কাপড়খানা পরো। আমি বললুম, দেখুন মা, গায়ে হাত দিয়ে আর কোথাও ভেজেনি, কাপড় ছাড়তে হবে না। মা দেখে বললেন, তাই বটে তো। মা একখণ্ড ফ্ল্যানেলের কথা বলেছিলেন, তাও নিয়ে গিয়েছিল। পট্টি বাঁধবার সুবিধা হবে বলে দুদিকে নতুন কাপড় দিয়ে ফিতের মতন করে দিয়েছি ভেবে মা ভারী খুশি হলেন। কথায় কথায় জয়রামবাটির কথা উঠল। মা বললেন, একবার সেখানে কি দুর্ভিক্ষই লাগলো। প্রসঙ্গক্রমে 1271 বঙ্গাব্দে মায়ের বয়স তখন 11 বৎসর। কত লোক যে খেতে না পেয়ে আমাদের বাড়িতে আসতো। আমাদের আগের বছরের ধান মড়ায় বাঁধা ছিল। বাবা সেই সব ধানে চাল করিয়ে কড়াইয়ে ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বলতেন, বাড়ির সবাই এই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আমার সারদার জন্যে খালি ভালো চালের দুটি ভাত করবে, সে আমার তাই খাবে। এক একদিন এমন হতো, এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কোলাতো না, তখন আবার চড়ানো হতো। আর সেই গরম গরম খিচুড়ি সব যেই ঢেলে দিত, শিগগির জুড়ুবো বলে আমি দুহাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। একদিন একটি মেয়ে লোক এসেছে, মাথায় রুক্ষ চুল, চোখ উন্মাদের মতন। এসেই গরুর ডাবায় কুড়ো ভেজানো ছিল, তাই খেতে আরম্ভ করলে। আমরা এত বলছি বাড়ির ভিতরে খিচুড়ি আছে, দিচ্ছি, তার ধৈর্য মানছে না। খিদের জ্বালা কি কম গোমা, দেহ ধরলেই খিদে তৃষ্ণা সব পাবে। এবার বাড়িতে অসুখের সময় একদিন মাঝরাতে আমার এমনই খিদে পেল। সরলা টরলা সব ঘুমিয়েছে। আহা, ওরা এই খেটে খুঁটে শুয়েছে, ওদের আবার ডাকবো? নিজেই শুয়ে শুয়ে চারিদিকে হাত রাখছি।
দেখি চারটি খুদ ভাজা একটা বাটিতে রয়েছে, আবার মাথায় বালিশের পাশে দুখানা বিস্কুটও পেলুম। তখন ভারী খুশি, তাই খেয়ে তো জল খেলুম। জল ঘটিতে সামান্যই ছিল, খিদের জ্বালায় খুদ ভাজা যে খাচ্ছি সে জ্ঞান নেই। এই বলে হাসতে লাগলেন। তারপর মা বললেন, সেই রকম রাঁচি থেকে একটি ভক্ত বড় বড় পেঁপে এনেছিল। পেঁপেটা আমি বড় ভালোবাসি। আমি টুকটুক করে তাকাচ্ছি, আহা এই পেঁপে আমাকে ওরা যদি একটু দেয় তো খায়, তা ওরা দেবে কেন? তখন তো আমার খুব জ্বর। কোয়ালপাড়ায় কি অসুখই করেছিল মা, বেহুশ, এই বিছানাতেই বাজছে, পেচ্ছাপ সব করছি। সে সময় সরলা ও বউ আমার খুব করেছে। তাই ভাবছি মা আবার তো তেমনই ভুগতে হবে। তা সেবার কাঞ্জিলালের ওষুধে সেরে গেল। আহা মা কি হাত পায়ের জ্বালা, কাঞ্জিলালের ঠান্ডা মোটা পেটটিতে হাত দিয়ে থাকতুম। শরৎ সেবার গেছিল। একটু পরে আমি জিজ্ঞাসা করলুম, আচ্ছা মা, জয়রামবাটি থেকে চিঠি লিখে কেন সেই স্ত্রী ভক্তটির সঙ্গে মিশতে নিষেধ করেছিলেন? মা বললেন, ওর ভাব আলাদা, এই ভাব ঠাকুরের ভাবের নয়। বিস্মিত হয়ে গেলুম। ওই অসুখ বিসুখে কত ঝঞ্ঝাটের মধ্যে দূর থেকেও আমাদের কিসের মঙ্গল হয় তাই চিন্তা। আমি তার পরদিন ভালো দেখে পাকা পেঁপে ও আম নিয়ে গেছি। মা দেখে কি খুশি, আর আমাদের খুশি করবার জন্য তার কি আনন্দ প্রকাশ করা। মা বলছে, এই যে গো কাল যে পেঁপের গল্প হলো ঠিক সেই রকম বেশ আম। তারপর এই আমটি শরৎকে দিও, এইটি গণেনকে, এইটি জামাইকে, এমনি করে কিছু ভাগ করা হলো। ভারী গরম, মায়ের বড় ঘামাচি বেরিয়েছে। মা বললে, চন্দন মাখলে ঘামাচি কমতে পারে, কিন্তু তাতে ঠান্ডা লাগে। আমি বললুম, মা কাল আমি পাউডার নিয়ে আসবো, মাখলে ঘামাচি কমবে। মা বললে, তা এনো গো, দেখি তোমাদের পাউডারটাই কেমন। এক ঘটি জল আনতে বলো তোমা, একবার বাইরে যাব। বউ বললে, জল রেখেছি। মা রাস্তার ধারে বারান্দায় গিয়ে হাসতে হাসতে ডাকছে, ও মেয়ে, একবার এদিকে এসো, শিগগির এসো।
মা কেন ডেকেছিলেন, কি দেখাবার জন্যে? এই কৌতূহল নিয়ে এই পর্বের কথা শেষ করি। শ্রী শ্রী মায়ের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। খুব ভালো থাকুন। আগামী ৬৮তম পর্বে শ্রী শ্রী কথামৃত পাঠ। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.